আসসালামু আলাইকুম আমার প্রিয়জন, আমার আপনজন, আমার প্রিয় ভিউয়ার রঙ্গিলা। আজকে সকালকের একটা নাস্তা বানাই আর তারপরে ranna শুরু করব। তো ডেইলি দিনের খাবারগুলা ডেইলি তোমাদের সাথে শেয়ার করতে পারি নাই, তো ranna করি তারপরে শেয়ার করি। তো ফ্রাইড রাইস বানাইয়া খাইলাম, ফ্রাইড রাইস এগ দিয়া ডিম দিয়া, লাগছে আমার পেঁয়াজ আর তেল আর লবণ আর দুইটা ডিম। রাতের বেঁচে যাওয়া অনেক ভাত ছিল, তো ওগুলা কি করতাম, কেউ আর খাইব না। তখন আমি মনে মনে চিন্তা করলাম, আমার তো খুবই পছন্দনীয় খাবার হইল ফ্রাইড সব কিছু। ফ্রাইড মানে তেলের ভাজা জিনিস আমার খাইতে খুব ভালো লাগে। ওইদারে বাহির হইলাম সকালে, এত কুয়াশা আর বৃষ্টি, ঠান্ডা, জানুয়ারি ফেব্রুয়ারি মাস, এত ঠান্ডা, বরফ পড়ব বলে বলে বরফ তো আর পড়ে না। বরফ মানে কি স্নো, স্নো হইলে নি স্নো দি ফাইট করা যাইতো। তো বাহিরটা দেখলাম কুয়াশা, আসলে সকাল উঠিয়া গেছিলাম আমি ঘুমতনে। মাঝে মধ্যে সকাল ঘুম ভাঙ্গিয়া যায় আর খিদা লাগিয়া যায়। তো খিদা লাগিয়া গেছে, কি করলাম, কইলাম তরকারি সবজিগুলা খাটিয়া নেই। প্রথমে চা খাইলাম, তারপরে কই যে ভাত আছে ওগুলারে বাজিয়া নেই, ডিম দিয়া শুকনা মরিচ বাজিয়া এক প্লেট ভাত খাইমু, তারপরে ranna করমু, তারপরে গিয়া আর দুপুরের খাবার খাইমু। এক প্লেট ভাত খাইলে আর কি খাওয়া লাগবো? তো খাইও কেউ বানাইয়া এইভাবে ফ্রাইড রাইস মজা লাগবো। আর নাচা নাচি করিয়া নানি আইসলাম বাইরা লইতাম, বুঝছো নি, পারলাম না, সুন্দর করে খলিজা খাইতাম পারি না, বুঝছো নি। খলিজা কিতা মানুষের মন দরিয়া রাখতাম পারি না। জয় জয় বাংলার হবে জয়, জয় বাংলার হবে জয়, জয় করতাম পারছি না মানুষের মন। আচ্ছা, তবু আমি আসি, বুঝছো নি, দাঁড়াইয়া আছি। হাঁটিতে পারে না কেউ না খেয়ে আছাড়, জলেতে না নেমে কেউ শিখে না সাঁতার, সাঁতার শিখিতে হলে আগে তব নামে জলে, তারপরে সাঁতার শিখমু। খাইয়া গেলাম ধাক্কা। আচ্ছা যাই হোক, কলার মুসা বাজি করছি আবারও, আর দেখাইলাম না, কত দেখাইমু তোমরা রে। তো আমার তো পছন্দর খাবার যেগুলো আমি এগুলো ranna করি। রাতে অর্ডার করছিলাম কি ডালির পাকুড়া, বুঝছো নি, মনে চাইছি, হঠাৎ মন চায়, রঙ্গিলার মন এমন উনানি, পাগল মন মন রে মন যেন কত কথা বলে। তো কিতা করলাম, ranna করলাম, দিলাম একটা হাঁড়ির মাঝে তেল আর দিলাম তারপরে বয়েল করা পেঁয়াজ, তারপরে দিলাম লবণ, মশলা দিমু হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, বল কারি পাউডার। তো আমি তো বক বক করে মাতি সুপারি খাইয়া খাইয়া নানি ফান ফান না দিলে রসের মাতাইব কিলা, রসের খালে রসের ফিরিত খেয়ে শিখাইব গিয়া, আসলে ফিরিত খেয়ে শিখাইতো খসান। দেওয়ার পরে নাড়াচাড়া করিয়া নিলাম। তো কইলাম পাগল মন, তুমি তো কত কথা কও নানি, মনে তো কত কথা কয়। আশি তোলায় শের হইলে চল্লিশের মন, মনে মনে মিল না হইলে করবে কেউ জন। পাগল মন মন রে মন কেন কত কথা বলে, মন রে আমার যত চাই রে বুঝাইতে, মন আমার চাই রঙের গোড়া দৌড়াইতে। পাগল মন মন রে মোহন কেন কত কথা বলে। মন তো একটা, কিন্তু কত ধরনের মন গপ করা যায় নিজে নিজে। দেখো না, মনে মনে কইলাম যে আইমু ইউটিউবের মাঝে ভিডিও করমু, মানুষে করেন আমিও করমু। হায় রে মানুষ, মানুষে করে করে আমি কিতা পারমু নি গিয়া, আমার অভিজ্ঞতা নাই, তা আমি কিলা পারমু কসান গিয়া। আমি তো আইলাম, দেখলাম, ঘুরলাম, আইলাম আর গেলাম, ঘুরলাম আর ফিরলাম, দেখলাম রঙের দুনিয়া। পাইছি গেছি, দেখলাম রঙের দুনিয়া। এখন আমি কি করলাম, ইলিশ মাছ বোনা করবো একটা। আমার মন চাইছে হয়তোটা ইলিশ রে সবজি ছাড়া ranna করিয়া খাইতাম। তো দেখছো কিতা কিতা দিছিলাম। তো আজকে হইল আমার গরুয়া ranna, খিতা দিনের মাঝে খাজ করছিলাম ওগুলা দেখাইলাম, আর বক বক করিয়া যাইলাম আবুল তাবুল, বুঝছো নি। পেঁয়াজ দিলাম, তেল দিলাম, কাঁচা লঙ্কা দিলাম, মরিচ গুঁড়ো দিলাম, হলুদ গুঁড়ো দিলাম, রসুন বাটা দিলাম, বলস কারি পাউডার দিলাম, ভাত বসাইয়া দিলাম, ফুলকপি ranna করিয়া নিলাম। তো অনেক কিছু, সব কিছু আর কি ফার্মু আমি একদিনে দেখাইতে। ইটা ভিডিও খেয়ে দেখতো, গান কেউ কি গায় রান্নার সময়, কেউ গায়নি রান্নার সময়, গান তো কেউ গায় না। রঙ্গিলা তো রঙ্গিলা, বুঝছেন, রঙের মাছ তলে মাঝে মধ্যে দেয় ফিরিতের বাদাম। ইলিশ মাছের বাইশ দিয়া নিছিলাম। তো মা ইলিশ মাছের খাটা দিয়া ranna করছি লতা, কচুর লতি, আর কয় টুকরারে বড় বড় কয় পিসরে বুনা করিয়া নিছি। আসলে আমি মাছ খাইতাম না, আমি শিরা খাইমু, আর জামাইরে মাছ খাবাইমু তানরে, বুঝছো নি। যেন স্বামী আমার আদরের স্বামীরে মাছ দিয়া দিমু, তাইন খাইবা মাছ, আর আমি শিরা খাইমু জোল।
আমি মাছ এত পছন্দ করি না, তো ranna করে নিছি, কিন্তু শিরা দিছি কি আমার জামাইয়ে জোল বালা হয় না, তাই শুকনা উকনা বুঝছেন, শুকনা শুকনা রুটা খাটা মানুষ তো রুটা খাটা তরকারি বালা হইবা। তো আমি তো জোল ছাড়া খাইতাম পারতাম না, তার জন্য আমি জোল দিয়া দিছি। মাছ খাও তুমি আর আমি খাই জোল, আর খাটা দিবাই তুমি খারে বিলাই দে। তারপরে আর একটা তরকারি ranna করি, ডাটা ওগুলা কি করমু একটা সবজি নিরামিষ বাজি করিয়া নিই। তো দেখো আমি কিলা ranna করি, দেখছো তো, তেল দিলাম, পেঁয়াজ দিলাম, তারপরে লবণ দিলাম, তারপরে দিলাম কি মশলা, সব ধরনের মশলা কি সব ধরনের নাই, হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, বল ছাড়ি ফাটা তো দিয়া এইভাবে মশলারে খসিয়ে নিয়ে ডাটা দিমু, তারপরে হইয়া যাইব আমার ডাটার তরকারি। আমার সাথে যারা এত ভালোবাসার সাপোর্ট দিরা ভাই বোন হল, আমার ভাই বোন সবাই রে আমার অন্তরতনে অনেক দোয়া, অনেক ভালোবাসা, বিনা স্বার্থ ভালোবাসার সাপোর্ট দিরা, হাত বাড়াইয়া নিরা আশা আমি ধন্য, আমি ধন্য, আমি চিরকৃতজ্ঞ। মশলা খসিয়ে যাওয়ার পরে কি করলাম, ডাটা দিলাম, ডাটা খসিয়ে নিমু, তারপরে কি করবো আর একটা তরকারি বইয়া দিব। পাশে থাকিয়া এত ভালোবাসার সাপোর্ট দিছ, অন্তত অনেক দোয়া। আর কথার মাঝে যদি মাঝে মধ্যে কোনো বেখাতেরা ভুল ভালো হইয়া থাকে ক্ষমা করিয়া দিও, ভুল ওত মানুষের তো হয় না নিগিয়া। রাগ কইর না সোনার চাঁদ তোমায় ভালোবাসি, কতজনের প্রেমের লাগি কেন দিবাই রসি। আর রানমুখিতা দেখবানি বোয়ালর মাছ দিয়া কল্লা মাথা দিয়া, আর আমার পেঁয়াজ বয়েল করা দেখায়নি, পেঁয়াজ বয়েল করা আছে। আর হাতে মাখিয়ে হলিফার জন্য গোটা কইন হলিফার ফুল ফুল, আর রানমু লিজা বইনর দেওয়া শুটকি দিয়া শিম আলু, তো সব কিছু রাখছি, হাতে মাখিয়ে ranna করবো। আর ওখানে আছে লেম্বু খাটিয়া রাখছি, কচুর মুখি আছে, পরবর্তী ভিডিও পাইবা কচুর মুখি। আমার মেয়ের জন্য স্প্যানিশের শাক ranna করবো। তো এগুলা তো সব সময়ও দেখাই, শাকের মাঝে তেমন কিছু দেই না। তো হলিফার ও মাছ দিয়া ranna করবো, হলিফার ফুল যেগুলো আসলে এতই স্বাদ হোক কি, হলিফার পাতা দিয়া তরকারি রানলে এত মজা লাগে, আর হলিফার ফুল দিয়া আচার বানাইলে খুব ভালো লাগে খাইতে। তো ছোটো মাছ দিয়া ranna করতাম, মন চাইছিল বাতাসি মাছ দিয়া, ঠান্ডার মাছ দিয়ে খেয়ে বানাইতো বাতাসি মাছ, তো আমি কই না বোয়ালর কল্লা ওগুলা দিয়া ranna করি খাইলেই। তো হাতে মাখিয়ে কি করলাম, বসিয়ে দিলাম হলিফার পাতারে ভিতরে যে একটা গুটা থাকে একটা ফালাইয়া নিলাম, বিচি যে একটা, আর এই যে ফুলের যে সাইডগুলা দিয়া দিলাম। আর কি করছি, রসুন দিছি বেশি করিয়া, তেল দিছি, তো ওগুলার ভিজাইয়া রাখছিলাম, দইয়া নিলাম। বোয়াল মাছরে ভিজাইয়া দইয়া নিলাম, খাটিয়া নিলাম, হলুদ দিলাম, তেল দিলাম, লবণ দিলাম, পেঁয়াজ দিলাম, রসুন দিলাম, দিয়া হাতে মাখিয়ে সুন্দর মতে খসিয়ে নিলাম। তারপরে আমার পরিমাণ মতো জোল দিয়া দিমু। খুব মজাদার খাইয়া দেখবাই পাইবে নকল, ওলা মরিচ কম দিবাই, আর আসলে খুবই স্বাদ তরকারির মাঝে আমার খুব ভালো লাগে। এত বেশি টেঙ্গা তরকারি আমি খাইতাম পারি না, তো কিছু অল্প টেঙ্গা হইলে আমার মজা লাগে। যে বেশি টেঙ্গা ঠক আমার দাঁতর মাঝে ধরে, কারণ আমি তো সুপারি খাই না, যারা সুপারি খাই এরা বুঝতে পারবা, সুপারি খাইলে ঠক বেশি দাঁতর মাঝে ধরে গিয়া। তো আমি সুপারি বেশি খাই, তাই জন্য টক টক বেশি ধরিলে টক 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 করে দিলাম আমি বক বক করিয়া। তো দেখছো ভালো করে নাড়াচাড়া করিয়া আমি ডাকনা দিয়া ডাকিয়া রাখবো, আর উতরাইয়া যাইব। তারপরে চুলার গ্যাস বন্ধ করবো। আর গরম গরম ভাতর সাথে আজকে হলিফার পাতা দিয়া, ধর হলিফার পাতা নাই, হলিফার ফুল দিয়া, ব্লসম ফুল দিয়া আমি কি করমু, ভাত খাইমু। আর রসুন দেখলানি ছোটো ছোটো কুচি কুচি করিয়া রসুনরে দিছি, এতই মজা লাগে। তো আরও অনেক ranna রইয়া গেছে, অপেক্ষা করবা পরবর্তী ভিডিওর মাঝে দেখতে পারবা কিতা ranna করি। আর সবাই থাকবা পাশে ধৈর্য ধরিয়া, এত ভালোবাসার সাপোর্ট এতক্ষণ যারা দিছেন প্রিমিয়ারও অন্তর্তনে অনেক দোয়া, অনেক ভালোবাসা। বলবো না গো আর কোনো দিন ভালোবাসো তোমরা মোরে, ভালোবাসা নয় গো অপরাধ, তাই নিয়ে কেন করো এত প্রতিবাদ। লিজাবনির দেওয়া হাতের মারিল মাছের শুটকি লায়েস বাইয়ে মারিয়া আনুন মাছ, আর তারপরে লিজা বইনে ওগুলারে বানাইন, বানাইয়া শুকাইয়া আমার জন্য ফাটাইছেন। দেখবা পরবর্তী ভিডিওতে লিজা বইনের দেওয়া শুটকি তরকারি কিভাবে ranna করি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, দোয়া রইল।